বর্তমানে পৃথিবীতে সবচেয়ে লম্পট জাতি হচ্ছে ইহুদি। কোন জাতি বলেন? ইহুদির মতো লম্পট জাতি পৃথিবীতে দ্বিতীয়টি নেই। এই এক লম্পট ইহুদি জাতির এক যুবক রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে নববীতে আছেন, সঙ্গে তার শতাধিক সাহাবী আছেন। এমত অবস্থায় ইহুদি যুবক মসজিদে নববীতে প্রবেশ করেছে, করে মসজিদে নববীর ভিতরে পেশাব করে দিয়েছে। তার উদ্দেশ্য রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে উত্তেজিত করা, মসজিদের ভিতরে হট্টগোল তৈরি করা, মানুষদেরকে উত্তেজিত করা তার উদ্দেশ্য ছিল। এই উদ্দেশ্য নিয়ে সে মসজিদের ভিতরে পেশাব করেছে। এই ঘটনা দেখে টকবগে মুসলিম যুবকদের রক্ত শিহরে উঠেছে। যেখানে আমরা সিজদা করি সেখানে ইহুদি কি করে প্রসাব করতে পারে? সবাই মারমুখী। মুসলিমদের অ্যাটিটিউড দেখে রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুসলিমদেরকে সাবধান করে দিলেন, তাদেরকে ইশারায় বললেন তোমরা কিছু বলো না। এরপর ইহুদি যুবক পেশাব করে দিল মসজিদে। পরবর্তীতে রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবার ইহুদিকে বললেন, বাবা তুমি যে এখানে পেশাব করলা, এটা তো আমাদের ইবাদতের জায়গা, এখানে আমরা সিজদা দেই, এখানে আমরা ইবাদত করি, আসলে এটা তো পেশাব করার জায়গা নয়। এরপরে বলে, না আচ্ছা ওকে ছেড়ে দাও, আর ও যে জায়গায় পেশাব করেছে এই জায়গাতে একটু এক বালতি পানি ঢেলে দাও। ইহুদির বাচ্চারা এখান থেকে শিক্ষা নেয় না, তারপরেও ইহুদিরা আমাদের নবীকে বলে জিহাদকারী, কতলবাজ। এর চেয়ে আর বড় দৃষ্টান্ত কি হতে পারে? অবশ্য সঙ্গে সঙ্গেই সেই যুবক ইসলাম গ্রহণ করেছিলেন। ইহুদিরা আল্লাহর নবীকে ঠিক সেভাবেই চেনে, ইহুদিরা কোরআন মাজিদকে ঠিক সেভাবেই জানে যেভাবে আপনি আপনার সন্তানকে চেনেন। আপনার সন্তানকে চিনতে কি আপনার অসুবিধা হয়? আপনার সন্তানকে চিনতে আপনার যেমন অসুবিধা হয় না, ঠিক সেভাবেই আল কোরআন যে হক, রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে হক নবী ছিলেন, বর্তমান ইসলাম যে হক, এটা ইহুদিরা ঠিকই বোঝে। তারপরেও তাদের হঠকারিতার কারণে তারা ইসলাম গ্রহণ করে না।